আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো গতকালকে ব্যস্ত ছিলাম, এই জন্য অ্যানালাইসিসটা দিতে পারিনি, তো আজকে অ্যানালাইসিস দিচ্ছি। প্রথমেই আমি আলোচনা করি আমার উইকলি অ্যানালাইসিস নিয়ে। গতকালকে অনেকেই চ্যাট বক্সে এসে আমার সাথে আলোচনা করেছেন আমার উইকলি অ্যানালাইসিসটা নিয়ে। অনেকেই বুঝতে ভুল করেছেন, মানে বুঝতে ভুল করেছেন এই অর্থে যে অনেকেই বলতেছেন আমি শুধু বায়ে থাকার পরামর্শ দিয়েছিলাম, কিন্তু না, আমি বলেছিলাম যে ফান্ডামেন্টাল বিভিন্ন দিক আলোচনা করলে বা ফান্ডামেন্টাল বিভিন্ন ভূরাজনৈতিক ইস্যু বিশ্লেষণ করলে গোল্ডের খুব বেশি ডাউন হওয়ার কথা না। তবে আপনাদের এটাও মনে রাখতে হবে যে আমি এখানে এটাও বলেছিলাম যে গোল্ড যদি এই যে 4908 থেকে 4983-র নিচে থাকে তাহলে কি করবে, আমি কিন্তু এই যে মার্ক করে দিছি, এখানে আপনারা মিলিয়ে দেখবেন আমার উইকলি অ্যানালাইসিসটা, আপনারা দয়া করে মিলিয়ে দেখবেন আবার পুনরায় যে ওই প্রাইজের নিচে থাকলে এই ট্রেন্ড লাইনকে ক্রস করবে এবং 4481কে টেস্ট করবে। দেখেন মার্কেট কি হয়েছে কালকে। কালকে মার্কেট যখন ওপেন হয়েছে, ওপেন হয়েই কিন্তু গ্যাপ দিয়ে নিচে নেমে আবারও পরের ক্যান্ডেলই এটাকে টেস্ট করে মার্কেট ডাউন হয়েছে এবং আমি যে প্রাইসটা উইকলি অ্যানালাইসিসে নোট করে দিয়েছি 4481কে টেস্ট করবে, প্রাইস 4481 এবং প্রাইস ডাউন হয়েছিল $4405 পর্যন্ত। হ্যাঁ, অর্থাৎ 4481-র নিচে ক্যান্ডেল একটাও ক্লোজ করে নাই, এটা আসছে এখানে ফলস ব্রেকআউট দিয়ে আবারও প্রাইসটা উঠে গেছে। সো আমি যেটা মার্ক করে দিছিলাম উইকলি অ্যানালাইসিসে, মার্কেট কিন্তু ঠিক সেমভাবেই রিয়্যাক্ট করছে। হ্যাঁ, এটা হচ্ছে টেকনিক্যালভাবে আমি বলেছিলাম যে যদি এই সাপোর্ট জোনের নিচে, দুঃখিত এটা তো রেসিস্ট্যান্স জোন হবে, এই রেসিস্ট্যান্স জোনের নিচেই অবস্থান করে তাহলে প্রাইস নিচের দিকে এই লেভেল পর্যন্ত কারেকশন দিবে, এটা আমি বলে দিয়েছিলাম। আপনারা যদি বুঝতে ভুল করেন তাহলে আসলে কিছু করার নাই। তো যাই হোক, এই ব্যাপারটা ব্যাখ্যা করলাম। তো আজকের দিনে আমরা দেখার চেষ্টা করব যে আমরা আজকের দিনে বাই সাইডে থাকবো নাকি সেল সাইডে থাকবো, আমাদের ট্রেডিং প্ল্যানটা কি হতে পারে, মার্কেট কি আরও ডাউন হবে ইত্যাদি। তো শুরুতেই যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে জব ওপেনিংয়ের ডেটাটা চলে আসবে। কেমন? জব ওপেনিংয়ের ডেটাটা আজকের দিনে চলে আসবে। তো এই একটা ডেটাই চলে আসবে। এছাড়াও ফেডের দু একজন কর্মকর্তা কথা বলবে, একজন দেখতে পাচ্ছি, এছাড়া তেমন কোনো ডেটা আজকের দিনে রিলিজ হবে না। তো গোল্ড আসলে অনেকটাই ডাউন হয়েছে, যা বলতে পারেন যে মানে এত অ্যাগ্রেসিভভাবে ডাউন হয়েছে যেটা ইতিহাসে এই প্রথমবারের মতো গোল্ড এইভাবে মানে এত লম্বা একটা পতন গোল্ডে আসছে, যেটা একেবারেই অপ্রত্যাশিত অস্বাভাবিকভাবে হয়েছে ব্যাপারটা। তো যাই হোক, এখন আমরা আসলে এটাকে কিভাবে দেখতেছি? আমরা দেখতেছি গোল্ড ডাউন হলে আমরা এটাকে বাই করার একটা সুবর্ণ সুযোগ হিসেবেই দেখতেছি। কেমন?
যারা লং টার্মে বায়ে থাকতে চান তারা থাকতে পারেন। হ্যাঁ, আমরা এটাকে বাই করার একটা সুবর্ণ সুযোগ হিসেবেই দেখছি। আচ্ছা, তো আজকের দিনে আমরা অবশ্যই বাই সাইডে থাকতে পারি, বেশ কিছু পয়েন্ট থেকে বাই করতে পারি। কেন বাই করতে পারি এটাও আমি আবার একটু বলি। এই যে আমাদের যে উইকলি অ্যানালাইসিসের যে ট্রেন্ড লাইনটা দেখতে পাচ্ছেন না, এই যে ট্রেন্ড লাইনটা, এটাকে কিন্তু আবারও ধীরে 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 ক্রস করে উপরের দিকেই ক্রস করছে, কেমন? এটাই হচ্ছে সেই ট্রেন্ড লাইন। এটাকে আমরা দেখতে পাচ্ছি যে এটাকে উপরের দিকে কালকে ক্রস করে আবারও প্রাইস সাস্টেন করতে পারেনি, আজকেও আবারও ওই ট্রেন্ড লাইনটাকে ক্রস করছে। তো সেই হিসাবে এই ট্রেন্ড লাইনের উপরে যেহেতু মার্কেট অবস্থান করছে, এখান থেকে আমরা আসলে বাই সাইডে আবারও আমাদের আস্থা রাখতে পারি। তো বেশ কিছু পয়েন্ট থেকে আমরা বাই করতে পারি, সেটা আমি এখন এখানে উল্লেখ করে দিচ্ছি। আপনারা যদি পুনরায় আজকে গোল্ডের প্রাইসটাকে এই প্রাইজের আশেপাশে পেয়ে যান, 4760-এর আশেপাশে পেয়ে যান, এখান থেকে বাই চিন্তা ভাবনা করতে পারেন, কেমন? আবার এখানে আরেকটা ব্যাপার মানে লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে যদি ডাউন হয়ে যায়, এক ক্যান্ডেলে যদি এই ট্রেন্ড লাইনকে ডাউন করে দেয় বা ক্রস করে দেয়, তাহলে বাইটা নেবেন না। যদি প্রাইস এখানেই সাস্টেন করতে থাকে, এখানে এসে এখানে যদি সাপোর্ট তৈরি করে থাকে, এখান থেকে আবারও আপ হবে। তো কতটুকু আপ হতে পারে আজকের দিনে আমরা ধারণা করছি 4935 থেকে 4900 অথবা 4800, 4895 থেকে 4895 থেকে $5000, $5000 পর্যন্ত আপ হলে হতেও পারে, ঠিক আছে? $5000 পর্যন্ত আপ হলে হতেও পারে। আচ্ছা, তো আমি ধরে নিচ্ছি যে যদি এখান থেকে একটা বাই নেন, $4760 থেকে যদি বাই নেন এবং এটা যদি ড্র ডাউন করে, দেখা গেল নিচের দিকে নেমে আসলো, ড্র ডাউন করলো, সেই ক্ষেত্রে কি করা যেতে পারে? সেই ক্ষেত্রে আরও একটা বাই রিকভারির জন্য নেওয়া যেতে পারে 4654 থেকে। এখানে কিন্তু অনেক পিপস, এটা আবার যারা মাত্র $200-300 নিয়ে ট্রেড করেন তারা এই সেট আপটা ফলো করবেন না। তারা করবেন কি, 4760-এ যদি বাই নেন তাহলে স্টপ লসটা ওই 4760-এর আশেপাশেই দিয়ে রাখবেন। তো যাদের ব্যালেন্স বেশি তারা হচ্ছে এই সেট আপটা ফলো করবেন। 4760 থেকে যদি বাই নেন তাহলে 4000, এটা যদি কোনো কারণে লসে চলে আসে তাহলে 4654 থেকে আরও একটা বাই নিতে পারেন এবং সব কয়টার স্টপ লস দিবেন হচ্ছে এই 4565-তে, ঠিক আছে? এটাই হচ্ছে আজকের দিনের বাই সেট আপ। এবং $5000 আশেপাশে পেলে সেলের চিন্তা ভাবনা করতে পারেন, স্টপ লসটা 5040-50-এর উপরে রেখে, কেমন? তো এই হচ্ছে আজকের দিনের ট্রেড সেট আপ। এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।